আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মোবাইল দিয়ে ভিডিও এডিটিং এর আজকে আমাদের অষ্টম ক্লাস, যে ক্লাসটাতে আমরা আরও একটা নতুন টুলস সম্পর্কে জানবো, সেটা হচ্ছে স্টিকার টুলস। এর জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের ইনশর্টে। তো চলে আসলাম আমরা ইনশর্টে। এখন এখান থেকে আমরা একটা ভিডিও চুজ করে নিব। র্যান্ডমলি যে কোনো একটা ভিডিও আমরা এখান থেকে চুজ করে নিলাম। আমরা যেহেতু একটা টুলস সম্পর্কে জানবো, সেটা হচ্ছে স্টিকার্স। এই যে স্টিকার যে টুলসটা আছে, এই টুলসটা সম্পর্কে জানবো। ক্লাসের একদম শুরু থেকে শেষের দিকে যদি আপনারা দেখে থাকেন, মোটামুটি সবগুলো টুলস সম্পর্কে আপনার ধারণা হয়ে গেছে। দুইটা মাত্র টুলস বাকি আছে, একটা হচ্ছে স্টিকার, একটা হচ্ছে টেক্সট। আমরা যদি স্টিকারে একটা ক্লিক করি, দেখতে পারবেন এখানে কয়েকটা অপশন আছে, যেমন স্টিকার, টেক্সট, প্রত্যেকটাতে প্লাস বাটন আছে, অর্থাৎ আমি নতুন করে কোনো কিছু অ্যাড করতে পারবো। ক্যাপশন আছে, এআই স্পেস আছে, ডিটেলস আছে এবং ফাইনালি ডুডলস আছে। আমি যদি টুলস টেক্সট বাটনে ক্লিক করি, দেখেন সেম, অর্থাৎ টেক্সট টুলস অথবা স্টিকার টুলসে যদি আপনি কাজ করেন, মোটামুটি অপশনগুলো সেম থাকবে, আলাদাভাবে কোনো কিছু না, সিম্পল সেম জিনিস। তাহলে আমি স্টিকারে ক্লিক করি অথবা টুলস বাটনে ক্লিক করি, যেটাতে আমরা যে টুলসে ক্লিক করি কিনা, স্টিকার অথবা টেক্সট। তো আমি স্টিকারে যদি ক্লিক করি, স্টিকার প্লাসে যদি ক্লিক করি, এইখান থেকে আমরা বিভিন্ন ধরনের স্টিকার দেখতে পারবো। দেখেন এইখানে কিছু ধরনের স্টিকার আছে, লাস্টে পরের দিকে যদি যান এখানে আরো বিভিন্ন ধরনের স্টিকার আছে। এভাবে প্রত্যেকটা আপনি র্যান্ডমলি গেলে এখান থেকে আপনার প্রয়োজনীয় স্টিকারগুলো কি করতে পারবেন, আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। একদম বাম পাশে যদি চলে আসেন, এখানে গিপ আছে, হ্যাঁ, জিআইএফ, এইটাও অন কাইন্ড অফ স্টিকার। এটা হচ্ছে ভিডিও এবং ছবির সমন্বয়ে তৈরি। হ্যাঁ, এইখানেও বিভিন্ন ধরনের গিপ আছে, জিআইএফ আছে, এগুলো আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমি যদি এইটা ব্যবহার করি, দেখেন ভিডিওর এই অংশে আমার এইটা কি হয়ে গেছে, ব্যবহার হয়ে গেছে। এইটা আমি প্লেসমেন্ট করতে পারবো, সরাতে পারবো এবং ওকে করে দিলাম। দেখেন ভিডিওর উপরে কিন্তু আরো একটা লেয়ার আছে, যে লেয়ারটাতে আমরা যে স্টিকারের গিফটটা ব্যবহার করছি সেইটা এখানে শো করতেছে। এখন বিষয় হচ্ছে এই যে গিফটটা অথবা যে স্টিকারগুলো আপনি ব্যবহার করবেন, এইটা এইখানে যদি ক্লিক করেন, দেখেন এই যে ডান পাশে অর্থাৎ শেষের দিকে এবং শুরুর দিকে যে বাটনটা আছে, এইখানে যদি আপনি ক্লিক করেন, দুইটা অপশন, একটা হচ্ছে ক্লিপ ইন, একটা ভিডিও ইন। আপনার যদি ভিডিও খন্ড খন্ড পার্ট পার্ট থাকে, সেক্ষেত্রে ক্লিক করলে ওই ক্লিপটার শেষ অংশ পর্যন্ত যাবে। আপনি যদি ভিডিও ইন্ডি ক্লিক করেন, এই ভিডিওর শেষ পর্যন্ত কিন্তু এই স্টিকারটা চলে যাবে। দেখেন, আশা করি সিম্পলভাবে বুঝতে পারছেন।
এই স্টিকারটা যখন সিলেক্ট থাকবে, এইটা এডিটিং করার জন্য নতুন করে এখানে কিছু টুলস অ্যাড হবে। এই টুলস সম্পর্কে আপনারা ক্লাসগুলো যখন করছেন তখন কিন্তু জেনে গেছেন, এডিট, স্প্লিট, ডিলিট অথবা এই ট্র্যাকিং এর যে অপশনটা এইটা ওইভাবে কাজ করবে না, এই যে ট্র্যাকিং এরটা যে কাজ করবে না, বাকি কপি এবং ডুপ্লিকেট প্রত্যেকটা টুল সম্পর্কে আপনাদেরকে নতুন করে বোঝানোর কিছু নাই, এইটা আপনারা মোটামুটি বুঝে গেছেন। এইবার আরো কিছু জিনিস যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা যদি স্টিকারে আবারও ক্লিক করি, এখান থেকে বামের দিকে চলে আসেন, এখানে দেখেন একটা ছবির মতো অপশন আছে, হ্যাঁ, এই যে এইখানে, অর্থাৎ আপনি যদি কোনো প্রকার স্টিকার অথবা লোগো আপনি ব্যবহার করতে চান, এইখানে ইম্পোর্ট করে নিতে পারবেন। দেখেন আমি যদি চাই কোনো লোগো বা ছবি ব্যবহার করতে, সেইটা এখান থেকে আমি কি করতে পারবো, নিতে পারবো, এখানে জমা থাকবে, একাধিক নিতে পারবেন। আর একদম বাম পাশে যেটা আছে এইটা আলটিমেটলি আমরা কি করব না, ওইভাবে ব্যবহার করব না। দেখেন এটা ছোট বড় করা যাবে এবং আপনি স্টিকারটা পজিশন মতো রাখতে পারবেন। যদি আপনি ইম্পোর্ট করে রাখতে চান অথবা কোনো লোগো ব্যবহার করতে চান, যেটা আপনি পিপের মাধ্যমে করতে পারবেন, এইখানেও সেম জিনিসটা করতে পারবেন। আশা করি স্টিকারের যে বিষয়টা সেটা আপনারা বুঝে গেলেন। দুই নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে এই যে টেক্সট। টেক্সট সম্পর্কে পূর্ণাঙ্গ আমরা ক্লাস একটা নিব, পরের ক্লাসটা টেক্সট রিলেটেড ডিটেইলস ক্লাস হবে, যার কারণে টেক্সটের কোনো কিছু এই জায়গায় যদি আমি ক্লিক করি, দেখেন টেক্সট কিভাবে লিখবেন, টেক্সটের অ্যানিমেশন কিভাবে করবেন, টেক্সটের কালার কিভাবে করবেন, যেই সংক্রান্ত পূর্ণাঙ্গ একটা ক্লাস হবে। এরপর আছে ক্যাপশন। ক্যাপশনে যদি ক্লিক করেন দেখবেন আপনার অপশনগুলো কাজ করবে না। এইটা মেনলি হচ্ছে আপনার ইনশটের প্রো ভার্সন আছে, যেটা ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে কিনতে হয়। এইটা খুব বেশি নেসেসারি না আমাদের জন্য, সো এটা আমাদের দরকার নাই, ক্যাপশনের কোনো কাজ করব না। এআই স্পেসে যদি ক্লিক করেন দেখেন বিভিন্ন ধরনের ফ্রেমিং আছে, আপনি চাইলে এগুলা ব্যবহার করতে পারেন, তবে এগুলো খুব বেশি ব্যবহার হয় না। ডিটেলসে যদি ক্লিক করেন দেখেন এইটা একটা ভাইটাল পয়েন্ট। আগের যে স্টিকারটা সেইটা আমরা একটু ডিলিট করে দেই, ডিলিট করলে এই জিনিসটা বুঝতে পারবেন। এবার আসেন আবার যদি স্টিকারে ক্লিক করি, আবার যদি ডিটেলসে ক্লিক করি, আপনি যখন ডিটেলসে ক্লিক করবেন তখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে বিভিন্ন ধরনের শেপ আছে। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের শেপ আছে, যে শেপ আকারে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের অপশন ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে আছে মোজাইক থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপশন আছে। এইটা মেনলি কোন একটা অংশ যদি আপনি ব্লার করতে চান, এই যে অংশটা আমরা কি করতে চাই, ব্লার করতে চাই, এটা ছোট করতে পারবেন এবং বড় করতে পারবেন। এইটা খুব বেশি কার্যকর ভূমিকা পালন করে যখন আপনি কোনো একটা ভিডিওর আপনি কি করতে পারবেন, কপিরাইট করবেন, অথবা ফেসবুকের গাইডলাইনের কারণে অথবা ইউটিউবের গাইডলাইনের কারণে কোনো একটা অংশ মুছে দিতে হচ্ছে অথবা ব্লার করে রাখতে হইতেছে, এরকম যদি করতে চান সেক্ষেত্রে আপনি এইখান থেকে বিভিন্ন ধরনের অপশন পাবেন, সেগুলা ব্যবহার করতে পারেন। সাপোজ আপনি যদি ব্লার ব্যবহার করেন, দেখেন এটা কিন্তু ব্লার হয়ে গেল, এটা বড় করতে পারবেন। এইটা দেখেন স্মুথ বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন। পাশাপাশি এইটাও কিন্তু এখান থেকে চাইলে ক্লিয়ার করতে পারবেন এবং বাড়াইতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের শেপ আছে, চাইলে আপনি শেপগুলো করতে পারেন। এইটা মেনলি কার্যকর ভূমিকা পালন করবে বা গুরুত্বপূর্ণ কাজ করবে যখন কোনো একটা অংশ আপনি ফেসবুকের গাইডলাইনের বাহিরে, অর্থাৎ অনেক বড় একটা ভিডিও, এই ভিডিওর একটা অংশ ফেসবুকের গাইডলাইনের বাহিরে, ওই অংশটুকু আপনি ব্লার করে দিলেন, তাইলে দেখবেন এইটা আপনার জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করবে। পাশাপাশি এই অপশনগুলো আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। এইখান থেকে আরো একটা অপশন আছে, সেইটা হচ্ছে ডুডলস। আমি যদি ভিডিওর সামনের দিকে যাই, এই যে একটা অপশন আছে ডুডলস। ডুডলস হচ্ছে একটা ভিডিওতে আপনি যদি কোনো কিছু কি করতে চান, মার্কিং করতে চান বা লিখতে চান, সাপোজ এই ডুডলসটা আমি ব্যবহার করব। দেখেন এই যে ভিডিওতে ডুডলসটা ব্যবহার করলাম, এইটা দেখেন। আবার যদি চান আপনি অন্য একটা ব্যবহার করবেন, এই যে এই ডুডলসটাও ব্যবহার করতে পারবেন। এই যে ভিডিওর এই অংশে এই ডুডলস ব্যবহার করলাম এবং পরবর্তীতে এই অংশে আমি আরো একটা ডুডলস ব্যবহার করলাম, এই যে ডুডলস ব্যবহার করলাম। এখন যদি ভিডিও প্লে করেন তাহলে দেখবেন এই লেখাটা থাকবে।
কিছু বোঝে না।
এইটা হচ্ছে অন কাইন্ড অফ একটা মার্কিং করা, ডুডলস করা, এইটা আপনি ব্যবহার করতে পারবেন খুবই ইজিলি, হ্যাঁ, কোনো ধরনের প্রবলেম হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। একদম সিম্পল ক্লাস। পরের ক্লাসটাতে আমরা হচ্ছে টেক্সট রিলেটেড বিষয়টা নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটা টেক্সটের পুরোপুরি সমস্ত জিনিস আমরা জানার চেষ্টা করব। আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান এবং অনলাইনে বিজনেস করে আপনি আপনার একটা পজিশন তৈরি করতে চান, একদম রিয়েল পারসন খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার অনলাইন বিজনেসকে খুব সহজে গ্রো করে দিব। পাশাপাশি আপনি আপনার একদম শূন্য পেজকে খুব সহজে একটা নির্দিষ্ট পরিমাণ ফলোয়ার ক্যাম্পেইন করতে পারবেন, ফলোয়ার গেইন করতে পারবেন। সেইটা একদম ফেসবুক অথরাইটিসের মাধ্যমে একটা রিয়েল ডলার দিয়ে আমরা করে দেই। পাশাপাশি ফেসবুক মনিটাইজেশন সংক্রান্ত কোনো ধরনের কোশ্চেন যদি আপনার থাকে বা কোনো ধরনের হেল্প যদি আমাদের কাছে নিতে চান, নিতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে। আশা করি ভিডিও এডিটিং এর প্রত্যেকটা ক্লাস আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লাগতেছে এবং পরে যে ক্লাসগুলো থাকবে এগুলা আরো ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।